আজকের আলোচ্য বিষয়, হঠাৎ করে যখন কেউ চিকিৎসায় রোগের কবলে পড়ার পরে চিকিৎসা পরবর্তীকালে তার ওজন অনেকটাই এক ঝটকায় কমে যায়, সেটা কিভাবে আবার আগের ওজনে ফিরে নিয়ে আসা যায় সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আমার মধ্যে অনেক অনেকেই রয়েছে কম বেশি যাদের এই অভিজ্ঞতা রয়েছে, যা রোগে পড়ার আগে যে ওজনে তারা ছিল, রোগে পড়ার পরে চিকিৎসা পরবর্তীকালে তাদের ওজন এক ঝটকায় পাঁচ কেজি, আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি কমে গিয়েছে। এবং তার পরবর্তীকালে অনেক খাওয়া দাওয়া করে চেষ্টা চরিত্র, ব্যায়াম, আসন ইত্যাদি নানা ধরনের যত কিছু করা যায় সেগুলো করার পরে কিন্তু ওজন আর আগের মতো ফিরে আসছে না। এ বিষয়ে আমাকে নিয়ে অনেকেই এই ভিডিওটা করতে বলেছে, তার মধ্যে অন্যতম রয়েছে আমারই এক পরিচিত দাদা, যিনি আমার এই ইউটিউব চ্যানেলের মানে নিয়মিত দর্শক, তার নাম হচ্ছে অরিন্দম মুখার্জি। তিনি আমার অত্যন্ত পরিচিত দাদা, তারই অনুরোধে আমি এই আজকের ভিডিওটা করছি।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এই মূল আলোচ্য মূল আলোচ্য বিষয় আমি বলার আগে আমি নিজের কথাই বলবো। আমার মাতৃবিয়োগ কালে এবং মাতৃ বিয়োগ হওয়ার প্রায় ছ মাস ধরে যে মানসিক পরিস্থিতি মধ্যে দিয়ে আমি চলেছি, সেখানে আমার আট কেজি ওজন এক ঝটকায় কমে যায় এবং সেটা আমার দীর্ঘ দেড় বছরের বেশি ধম দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরেও সেটা চলে এসেছিল। মাতৃবিয়োগ হওয়ার পরেও আমি নানা ধরনের চেষ্টা করেছি, নানা ধরনের খাওয়া, ভালো ভালো ডায়েট, এক্সারসাইজ যা করার সব কিছুই করেছি, করে দেখেছি, কিন্তু কোনোভাবেই আমার আগের ওজন ফিরে আসেনি। আমার নর্মাল যে ওজন, মানে দেহের যে ওজন, সেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি কেজি, এটা আমার স্বাভাবিক দেহের ওজন থাকে। এবং সেই সময় আমার যেটা ওজনটা ছিল সেটা হয়ে গেছিল আটান্ন কেজি। মানে এতটাই আমি মানে ওজন খুইয়েছি এবং সেই ওজন খোয়ানোর পরে আমি শারীরিক শক্তি, মানসিক বল সমস্ত কিছু কিন্তু আমি হারিয়ে ফেলেছিলাম। কোনোভাবেই কিন্তু আমি আবার আগে সেই ওজনটা ফিরে পাচ্ছিলাম না। নানা ধরনের চেষ্টা চরিত্র করেছিলাম, ফল একই। তারপরে শুরু করলাম কিছু Lifestyle চেঞ্জ, যেমন খুব বেশি আনন্দে থাকা, খুব বেশি ভালো ভালো লোকের সাথে মেশা, মনকে প্রফুল্ল রাখা, প্রকৃতির সাথে থাকা, জীবজন্তু পশু পাখি তাদের সান্নিধ্যে থাকা এবং ভালো ভালো সিনেমা দেখা, কিছু মনোরঞ্জন এবং কিছু ভালো ভালো মানুষের সান্নিধ্য আমাকে মানসিকভাবে অনেকটাই সাহায্য করেছে, যাতে আমি মানসিক শক্তিটা লাভ করি। এর পাশাপাশি আমি ডায়েট যেটা করেছিলাম সেটা হচ্ছে প্রতিদিন আমি পঞ্চাশ গ্রাম করে মশলা মাখিয়ে চিপস খেতাম। এটা আমার ওজন বাড়ানোর জন্য একটা মোক্ষম ডায়েট ছিল, যেটা আমি খাই না সাধারণত, কিন্তু আমাকে ওজন বাড়ানোর জন্য এই খাবারটা আমাকে প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে আমি তখন খেয়েছিলাম। এবং এর পাশাপাশি আমি যেটা করেছিলাম, কেক, ছোট যে কেক হয়, ফিলিপসের কেক হয় বা বাপুজির কেক হয়, সেই ছোট কেকের মধ্যে আমি একটা মাখন লাগিয়ে সেই মাখনটা আমি প্রতিদিন খেতাম। এবং এটা করার পরে তিন মাসের মধ্যে আমি কিন্তু তিন মাসের মধ্যে, আরও একবার বলছি, তিন মাসের মধ্যে আমি আবার আগের ওজনে ফিরে আসি। আজকে আমাকে যেটা দেখা যাচ্ছে সেটা আমার দশ বছর আগে যেরকম শরীর ছিল আজকের শরীরই একই রয়েছে, কিন্তু মাঝের যে দেড় বছরের যে সে ছবিটা রয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। সেই ছবিটা দেখলেই বুঝতে পারবে যে আমার ওজন কতটা কমে গেছিল। এবং আমি এই ট্রিক্স এই ট্রিক্সটাই আমি অবলম্বন করে আমি আবার আগের নিজের যে ওজনটা ছিল সেই ওজনে আবার আমি ফিরে এসেছি। আমার এখন বর্তমান ওজন হচ্ছে সাতষট্টি কেজি ওজন। এবং এটাই আমি সবাইকে বলবো, আনন্দে থাকা, প্রফুল্ল থাকা, একটু রোমান্সের মধ্যে থাকা, একটু মনোরঞ্জন, একটু বিনোদন, ভালো ভালো বই পড়া, নিজের পছন্দ লাগার কাজগুলোর মধ্যে থাকা, সেগুলো থাকার পাশাপাশি এবং আমাকে এই ডায়েটটা যদি তোমরা একটু মেন মানে ট্রাই করে দেখো, তাহলে আমার মনে হয় তোমরা যে ওজনের সমস্যা যে কমে গিয়ে যে তোমরা মানসিক যন্ত্রণা এবং শারীরিক যে একটু অক্ষমতা তোমাদের মধ্যে চলে এসছে সেটা থেকে তোমরা অবশ্যই মুক্ত হতে পারবে। এবং এর পাশাপাশি আমি বলবো, আলু সেদ্ধ মাখন দিয়ে যদি খাবার খাওয়া যায় নিয়মিতভাবে, মার মার সহিত গরম ভাত মার দিয়ে আলু সেদ্ধ মাখন দিয়ে এবং ডিম সেদ্ধ এই ভাতটা যদি রাত্রেবেলায় যদি খাওয়া যায় তাহলে কিন্তু ওজন বাড়াতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে। আর এখন তো গরম নেই, এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে আমি কাউকে বলতে পারি না যে পান্তা ভাত খেতে। যদি বর্ষাকাল না হয়, যদি কেউ গরমকালে স্টার্ট করতে চায়, তাহলে বলবো প্রতিদিন পান্তা ভাত সকালে আর রাত্রেবেলা মার ভাত, আলু সেদ্ধ এবং ডিম দিয়ে মাখন দিয়ে খেতে হবে। সেই ডায়েটটা আমার মনে হয় তিন থেকে পাঁচ মাস, ম্যাক্সিমাম ছ মাস যদি এই ডায়েটটা এবং এই লাইফস্টাইলটা যদি কেউ অবলম্বন করে, তাহলে সে কিন্তু আবার আগের ওজনে ফিরে আসবে। এরপর আগের ওজনে যখনই আমি ফিরে পাবো, তারপরে কিন্তু আমাকে এই ডায়েটটা কিন্তু একেবারে স্টপ করে দিতে হবে, এই ডায়েট করা চলবে না। তখন আবার আমাকে আবার হেলদি ডায়েটে চলে যেতে হবে, হেলদি লাইফস্টাইলে চলে যেতে হবে। এর সাথে আমাকে তখন এক্সারসাইজ, ওজন নিয়ে বা ওজন ছাড়া এক্সারসাইজ করতে হবে, জগিং করতে হবে, হাঁটা করতে হবে, এইগুলো কাজগুলো কিন্তু করতে হবে যাতে সেই ওজন অতিরিক্ত আবার না হয়ে যায়, যার ফলে যাতে আগামী ভবিষ্যৎ আমার জন্য আবার একটা সমস্যা বহুল দিন ডেকে নিয়ে আসে। আমি আজকে যে বিষয়টা বললাম, আমি আশা করব তোমরা কালকে থেকেই এই এটাকে ট্রাই করবে এবং যারা যারা নিজের হারানো ওজন ফিরে পাবে তারা অবশ্যই আমাকে জানাবে।